ভারতীয় দাদাগিরির দিন হচ্ছে শেষ। ভারতকে ইটের জবাব পাথর দিয়ে দিল নতুন বাংলাদেশ। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। ফলে বাংলাদেশ ভারতের মাটি ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করতে পারছে না। ভারত হয়তো ভুলে গিয়েছে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় তাদের আজ্ঞাবহ সরকার নয়, বরং নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। ভারতীয় পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞার মাধ্যমে ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের জবাব দিল নতুন বাংলাদেশ। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করল বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড। বাংলাদেশের এই সিদ্ধান্তে দিশেহারা হয়ে পড়েছে ভারতীয় ব্যবসায়িক মহল। নতুন এই সিদ্ধান্ত যেমন একদিকে অন্যায়ভাবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের জবাব হিসেবে দেখা হচ্ছে, একইভাবে বাংলাদেশের আরও একটি খাতকে ভারত নির্ভরতামুক্ত হিসেবেও দেখা হচ্ছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার্স এবং নেপাল ও ভুটানের মতো স্থলবেষ্টিত দেশগুলোর অর্থনৈতিক হাবে পরিণত হওয়ার পথে। দেশি বিদেশি বিনিয়োগকারীরা যখন বাংলাদেশকে দ্বিতীয় চীন হিসাবে দেখতে শুরু করে, ঠিক তখনই ভারত তাদের দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। একদিকে ঢাকায় চলে বাংলাদেশের ইতিহাসের সেরা বিনিয়োগ সম্মেলন, অন্যদিকে একই দিনে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে, স্থলবন্দর, সমুদ্রবন্দর এবং এয়ারপোর্টগুলো থেকে যানজট কমানোর জন্যই তাদের এমন সিদ্ধান্ত। ভারত কেন এই সিদ্ধান্ত নিয়েছে তা বুঝতে রকেট সায়েন্স জানার প্রয়োজন হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ ভারতকে চ্যালেঞ্জ করছে। উপমহাদেশে নিজেদের আধিপত্যকে টিকিয়ে রাখতেই বাংলাদেশি পণ্য ভারতে প্রবেশ নিষিদ্ধ করে ভারত। ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলে দাবি ওঠে ভারতকে পাল্টা জবাব দেওয়ার। ভারতের এমন একপাক্ষিক সিদ্ধান্তে বিপরীতে চুপ করে বসে থাকবে না নতুন বাংলাদেশ, এমনটাই আশা ছিল আমাদের। আলহামদুলিল্লাহ, আমাদের সবার মনের কথা অন্তর্বর্তী সরকার শুনেছে। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের জবাবে ভারতীয় পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। এখন থেকে বাংলাদেশের কোনো স্থলবন্দর দিয়ে ভারতের সুতা আমদানি করা যাবে না, এমন নির্দেশ জারি করা হয়েছে। বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা এবং বুড়িমারী স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল করে মঙ্গলবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের সাতাশ আগস্ট জারি করা প্রজ্ঞাপন সংশোধন করে এই আদেশ দেয়া হয়, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। এসব স্থলবন্দর দিয়ে মূলত ভারত থেকে সুতা আমদানি হতো। এর আগে গত ফেব্রুয়ারিতে বস্ত্র শিল্প মালিকদের সংগঠন Bangladesh textile mills association B T M A স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতা আমদানি বন্ধের দাবি তোলে।
ভারতের উত্তর ও দক্ষিণাঞ্চলে উৎপাদিত সুতা কলকাতায় গুদামজাত করা হয় এবং সেখান থেকে কম দামে বাংলাদেশে প্রবেশ করে। এ কারণে দেশি সুতার তুলনায় স্থলবন্দর দিয়ে আসা সুতার ব্যবহার বেশি হয়। ফলে দেশীয় বস্ত্রশিল্প কারখানাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি করে বিটিএমইএ। চীন, তুরস্ক, উজবেকিস্তান এবং দেশে উৎপাদিত সুতার দামের সঙ্গে তুলনা করলে দেখা যায় স্থলবন্দর দিয়ে আমদানি করা ভারতীয় সুতার দাম অনেক কম। চট্টগ্রাম কাস্টমস হাউসে ঘোষিত দামের চেয়ে এসব সুতা কম দামে আসে বলে দেশীয় উৎপাদকরা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন। ফলে দেশীয় শিল্পকে বাঁচাতে এমন কঠিন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, ভারত তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে। ফলে তাৎক্ষণিকভাবে সরকার ভারতীয় সুতা আমদানি নিষিদ্ধের ঘোষণা দিয়েছে। ভারতীয় মিডিয়ায় এটিকে বাংলাদেশের পাল্টা জবাব হিসেবে দেখা হচ্ছে। এভাবেই ধীরে ধীরে ভারতীয় সকল পণ্যের আমদানি নিষিদ্ধ করা হোক বাংলাদেশে। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।